কেন রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের? এই প্রশ্নটা কি আপনার মনের মধ্যে এসছে? আর আপনিও কি আমার মতো জানেন না যে রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের, এর আসল কারণ? আসুন, আপনি যদি এই কারণটা না জেনে থাকেন তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাদেরকেও জানার সুযোগ করে দিন যে কেন রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের। অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্রের শিশু সদৃশ্য মূর্তির প্রতিষ্ঠা 22শে জানুয়ারি হয়েছে এবং সারা দেশে বিশ্বাসের বন্যা এখনও প্রশমিত হয়নি। রামের শিশু সদৃশ্য মূর্তি মানুষকে মুগ্ধ করেছে। এমতাবস্থায় বহু মানুষের মনে প্রশ্ন জাগে, কেন অলৌকিক মূর্তি ও সৌন্দর্য সম্বলিত রামলালের মূর্তি কালো করা হলো? এই সম্পর্কে এখানে আজকের ভিডিওতে আলোচনা করব। এই কারণে রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের, কারণ রামলালার মূর্তি শ্যামশিলা থেকে তৈরি। ভগবান রাম এবং ভগবান কৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। তাই ভগবান বিষ্ণু, ভগবান রাম এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিগুলি শ্যামশিলা থেকেই তৈরি করা হয়। রামলালার মূর্তিও তৈরি করা হয়েছে শ্যামশিলা থেকে। এই কারণেই এই মূর্তির রং কালো বলে মনে করা হয়। বাল্মীকি রামায়ণেও রামলালার শ্যামল রূপের পৌরাণিক উল্লেখ পাওয়া যায়। এই কারণে ভগবান রামের মূর্তি কালো পাথরের তৈরি। এখন ভগবান রাম অযোধ্যায় উপবিষ্ট হয়েছেন এবং রামলালার মূর্তি নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে। সবাই তার রূপ দেখে মুগ্ধ। এটা বিশ্বাস করা হয় যে শ্যামশিলার প্রায় 1000 বছরে কোনো পরিবর্তন হবে না। হিন্দু আচার অনুষ্ঠানের সময় দুধ, হলুদ, জল, কুমকুম প্রভৃতি পদার্থ পাথরের উপর কোনো প্রভাব ফেলবে না। শ্যামশিলা থাকবে সবসময় অটুট। তাই শ্যামশিলা দিয়ে তৈরি করা হয়েছে শ্রী রামচন্দ্রের মূর্তি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে রামলালার মূর্তি কালো রঙের করা হয়েছে কেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha. নমস্কার।